বৃষ্টির দিনে লাল লাল মুরগির ঝোল দেখলেই মনটা পাগল হয়ে যায়, তাই না? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। তো কিছুই না, এক কিলো দেশি মুরগির মাংস নিন, তাতে পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সরষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখুন। এবার একটা প্রেসার কুকারে কিছুটা তেল গরম করতে দিন। তেল গরম হয়ে গেলে তাতে তেজপাতা, গোটা গরম মশলা এবং শাহ জিরে দিয়ে কুচনো পেঁয়াজ আর কাঁচা চেরা লঙ্কা অ্যাড করুন এবং কিছুক্ষণ ভালো মতো ভাজতে দিন। এগুলো ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে অ্যাড করুন আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে যতক্ষণ এর গন্ধটা যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে কষুন। এরপর এতে অ্যাড করুন আগে থেকে করে রাখা শুকনো লঙ্কা, জিরে এবং ধনের পেস্ট এবং এতে সামান্য লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিন এবং এরপর আগে থেকে ম্যারিনেট করা এই মাংসগুলো দিয়ে দিন। এবার এটাকে ভালোভাবে একটু কষতে দিন। কষানো হয়ে গেলে এতে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করুন। ব্যাস, এরপর গরম জল দিয়ে এটাকে ফুটতে দিন এবং প্রেসার কুকারে ঢাকনা বন্ধ করে হতে দিন পাঁচ দশ মিনিট এবং তাতে দেখবেন পাঁচটা সিটি পড়ার পরে আপনি গ্যাসটা বন্ধ করবেন এবং কিছুক্ষণ পরেই দেখতে পাবেন একদম রেডি এই মুরগির লাল লাল মাংসের ঝোল। বৃষ্টির দিনে এরম মুরগির লাল লাল মাংসের ঝোল হলে তো কোনো কথাই থাকে না। ব্যাস, এনজয় করুন। টাটা।